রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে কী কী রান্না করলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখনও রান্না পুরোপুরি কমপ্লিট হয়নি, অল্প কিছু রান্না হয়েছে, এখনও মাংসটা বাকি। এখানে করেছি ভাত, এখানে করেছি শাক ভাজা, এখানে 2-3 রকমের একসঙ্গে মিশিয়ে শাক ভাজা আছে, মেথি শাক, মূলো শাক, বেতো শাক সব মিলিয়ে, পালং শাক সব কী করে একটু অল্প অল্প করে নিয়ে এটা শাকটা ভাজা করা হয়েছে। এখানে আছে মায়ের জন্য করলা সেদ্ধ। করলার মধ্যে আমি দেখো তেল, লবণ আর হচ্ছে লঙ্কা একবার দিয়ে রেখেছি, মা এটাকে মেখে নেবে। আর এখানে করেছি 2 পিস কাটাপোনা ছিল, অনেকদিন ধরে আমরা নিরামিষ খাচ্ছিলাম, ওর জন্য 2 পিস মাছ ছিল, এই মাছ দুটো করে নিয়েছি ঝাল। আর এখানে করেছি মায়ের জন্য, এটা হচ্ছে কই মাছ, এখানে করেছি মায়ের জন্য কই মাছের ঝোল। মানে বেশি ঝোল করিনি, যেহেতু মাই একা খাবে, আমাদের জন্য মাংস হচ্ছে ওর জন্য। এই ছিল না, এই ছিল না, আরও হবে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এগুলো তো তোমরা দেখেছো, আর পরে করেছি এরকম ধনে পাতা বাটা করেছি, ধনে পাতা বাটা করেছি, আর এখানে মাংস করেছি। ঠিক আছে, এই ছিল আজকে আমাদের দুপুরে লাঞ্চের মেনু। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। টাটা।
তার কিছু ভালো হয়নি, একদম ফালতু।
যাই হোক, আমি দেখছি না।
খুবই।